হ্যালো গাইস এভরিওয়ান, আজকে পড়ে যেতে আসলাম বুড়া নানার হাতে। তাই আমরা জটফট কইরা এই সাইডে আমার ডায়মন্ডগুলা তাই আমি কালেক্ট করে নিতেছি। আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যা আপনি কল্পনা করতে পারবেন না, যে একশো বেশিও থাকতে পারে। এই জন্য আমি বলতেছি যে যারা যার মোবাইল দেখতেছেন তারা সাবস্ক্রাইব না কইরা ভিডিওটা স্কিপ করে দেন। আপনাদের সাবস্ক্রাইব করতে মন চায় না, তাই সাবস্ক্রাইব কইরা কি কি লাভ বুঝছেন? তাই সাবস্ক্রাইব করে কি লাভ আপনারাই জানেন। আজকে অনেক অনেক দিন পরে আপনাদের সামনে ভিডিও আপলোড দিতেছি, এর কারণে যে আমার বক্তব্য যে সাবস্ক্রাইব করো না তাহলে তুই মোবাইল ইয়ে করস কেন, আর তাহলে আমি কি করব? এর জন্য আম্মা আমাকে অনেক কিছু বলছে, বকাবকি করছে। তাই আপনাদেরকে বলছি যে ইনশাল্লাহ পরের ভিডিওটি আমি আমাদেরকে শেয়ার করে দেবো। আপনারা ভালো মতে মোবাইল দেখেন না, মানে ইয়ে করতে না, বক বক করে না, বক বক করা থেকে আমরা বেশ একবারে ইয়ে স্লো হয়ে যাই। তাহলে চলুন আমাদের নতুন গেমটি শুরু করা যাক। এই যে কুত্তা নাটাটা আবার পিছাড়ছে না, সুন্দর জায়গা আছে। দেখেন কি বাজনাটা দুই হাজার পঁচিশের জন্য আপলোড হয়েছে। গেমের মাঝে একটু জাম্পস্কেয়ার থাকতে পারে, তা আইসক্রিমের জন্য দিয়েছে। আমি কি আইসক্রিম খাই? আইসক্রিম তো পছন্দ করি না, যা বাবার বুকতে না দিয়ে ভেবে দিয়েছে। আমি আমি প্রথম খেলছি তো, তাই একদম নিষ্ঠুর হয়ে গেছি। তাই কিছু মারবে মনে করবে না। গেমটা আনসার করে নিলাম, এখানে ইয়ে করলাম। এই ব্যাংকের অ্যাড্রেস আইসা বললো, দেখেন এখানে আমাকে লড়াইতে হবে। এই অ্যাড্রেসের জন্য আমার অনেক কষ্ট হতে যায়। ওই তাহলে স্কোয়ার ম্যাপে নিল, আমার স্কোয়ার বেশি। অ্যাড ফ্রেন্ডস, তাহলে অ্যাড ফ্রেন্ডস করা যায় না। আর এখন আমার নাম লেখা দিচ্ছি যে Pro gamer।
দেখেন আমি লেখা দিতেছি, আপনাদের মনে হবে যে আমি ভাত গেমার। এই বড় গেমারকে কিন্তু চেতাবে না, Pro gamer চেতাবে না, অবশ্যই নিজের মাইন্ডও থাকতে হবে। Pro gamer চেতিয়ে গেলে আপনাদের বেশি সমস্যা হতে পারে, তাহলে বলছি যে আমাকে চেতাবেন না। তে ফট করে আমি লেখা দিতেছি Pro gamer মার লেখা দিব, বুঝছেন? বেশি করে চেতাবেন না। অবশ্যই কমেন্ট কমেন্টে বলবেন যে গেমটি কীরকম হয়েছে। ওকে, আমার বোন আমাকে চিল্লাচ্ছে যে বেশি কিছু না, ফ্রেন্ডের প্রোফাইল এখানে হইয়া গেছে। করকুর দিব কেন? কর মাই প্লেয়ার ট্যাগ, এইটা কি? এইটা এইটা হচ্ছে করচি চিহ্ন, তাই করেছে সামান্য। এই যে সালা সালা শুধু আসছে পরে। Pro gamer friends profile আমার লাগবে না কিছু প্রোফাইল। এখন যদি আমি মেন কিনতে যাই, এড ফ্রেন্ডস আর মেন কোথায় পাবো? তাই ফার্স্ট অফ অল দেরি না করে এই যে দেখতেছেন, এই যে এই যে এই যে এই যে এই যে কোথায় যাব? প্রথমে এইটাতে যাইব, ক্লিক দিলাম, সেভ না, আমি সেভ কি করব? তাহলে আমার প্রথমে যাওয়া লাগবে, মানে মির মাঝে যাওয়া লাগবে। মি মানে আমি, সমস্যা নাই। এইটা কি মেন আপনারা বলবেন, এই মেনকে আমি দেখি নাই। অবশ্যই এইটাকে আমি নিতে পারি ফ্রি, দেখতেছি এক তিনশো কয়েন দিবে। এতটা যে ফ্রি দিচ্ছে আমি কল্পনা করে বলবো না। এইটা হলো মানে রকেট, এটা আগুন বাড়বে পিছে দিয়ে, যা কিছু বলার দরকার নাই। আপনারা হচ্ছে বদমাস, তাই আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট অর শেয়ার, আর আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন, বুঝছেন? সাহসিগিরি করে হ্যাঁ, এখানে আমাকে দিতে না।
এই নোয়াখাইলা নোয়াখাইলা মনে হয় খেড়া কইব নোয়াখাইলা হেড়ে, তাহলে আমি এত দিয়া আনতার মনি কিন্তু পারবো না। একশো বিশ টাকা আছে, একশো বিশ টাকা দিয়ে কোনো কিছু আইব না। আমাকে কিনলেও একশো টাকা পাবো না। আমার আম্মা যে কিপটা। এখন যে আমি মেন কিনা লাই বাসে আমাকে পঞ্চাশটা টুকি গিটার দুইশোটা গিটার দুইশোটা পাওয়ার জন্য আপনাদেরকে এই দেখতেছে, এইটা আমি কিনে নিতে পারি আমার যদি সাহস থাকে। কিনতে তো পারবো না, গরিব সাদা আমি। এই দেখেন এইটাকে আমি কিনতে হবে। বেশিরভাগ কিছু কথা বললাম না, মাথা নষ্ট করবে না, সাবস্ক্রাইব করবেন। তাশা এরকম রেঙ্গুলা রাখান কেন, এটা কিনে নিলাম মনে হয়। এইটা ওয়াজ এড দেখা লাগবে। দশ হাজার কয়েন, দশ হাজার কয়েন নেই বাবা মতো বিশ হাজার টাকা হয়তো দিতে পারতো না। বারোশো বারোশো আমার কোন কাকা মা মা এটা তো পারবো আমি। দেন যে কিনা লিছি। মেন মেনটা কি খুশি, মেনের চেহারাটা দেখলে বোঝা যায় কি বান্দরের লাখান। কিনছি যে যে এইটাই অনেক। দেখেন কিনা লাইছি অবশেষে। আর মেনটার হাত এই দেখেন কোথায়। Wow you happy. মানুষ এমন বেহা হইতো কেমনে? এগুলা কি দেখে তো আমার মাথা ঘুরাইতেছে। এই দেখেন অন্য বেশি কিছু না, একটু দেখছিলাম। ওকে সমস্যা নেই। তার নাম হচ্ছে লাকি বেবি। নিয়ে নিয়েছি। আমি কি পাইব যে এইটা কেনার যোগ্যতা আমার? হারিয়ে ফেলবো ঠিক নেই বন্ধুরা। আমার কাছে মাত্র শালা বান্দরের লাগা লাগে। একটু ছবি টবি তুলে লাই। আপনারা বলেন একটা কিছু খেয়াল করছেন আপনারা, যে বড় বড় মন দুইটা। ও নো you happy. তাহলে আগে করে টিপ দিতে হবে।
ওয়াও, দেখতেছেন যে ডিলিট হোয়াইট, ডিলিট করে দিব, ডিলিট পারবো না, স্কিপ করে দিতেছি। বন্ধুরা যেইটা হইতাছে এইটা থাকবে না, এইটা থাকবে না, এইটা থাকবে, এইটা থাকুক। ওকে, বদলাইছি, অনেক সুন্দর। এর সাথে কি গিটার নাচবে? এই কি আলামত দেখলাম আমি, কি আলামত, গিটারও নাচে বলি। আর যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো এইগুলো নাচছে, যার কারণে স্পিকার ফেটে যাচ্ছে। আর নানার নানার কিছু কি সম্ভব নাই? নানা শুধু উবিয়ে উবিয়ে কি দেখছে, গালের মাঝে শুধু আত। আপনাদেরকে কি বলবো, মানুষরা এতই খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে এখানে ডিসপ্লেতে শো করছে। কি শো করে আজে বাজে, এখানে কি লিখছে আজে বাজে। এখানে দেখি লেখতেছে, কি লেখলো এটা? এখানে দেখি লেখলো সাবস, এখানে লেখলো তো সাবস্ক্রাইব। আপনারা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব। মজার বিষয় দেখতে, মজার বিষয় অনেক আছে যে আমার ভিডিওটার মধ্যে লোডিং লোডিং নামে আছে। এখন যদি আমি এটাকে ক্লেম করে নিই, ক্লেম করে নিতে হবে। ওয়াচ পাঁচ টাকা দেওয়া লাগবে, পাঁচ টাকা গেলে যাক, আমার আসলেই হবে।
এইটার একটু সাউন্ডটা সেই লেভেলের। ওয়ার্লিং রেইন, এর নাম নাম কি? রিম, নামটা লিখতে হবে কি? Pro gamer. এখানে লিখতে হবে P R R pro
আরেকটা পোলায় মোবাইলে
grow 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 pro grow pro grow উঠে যায়, তাই Pro gamer লিখতে হবে অবশ্যই।
এই বড় মুখটা লইয়া
দেখতে হবে আপনাদেরকে সারাটি ভিডিও। আর Pro gamer, ওকে, গ্রাম গেমার, গেমারের জন্য জি পাচ্ছি না, জি এ গে এ গে এম এ গ্রেমার। আমি ছোটো বাচ্চা নাকি গেমার যে লিখবো? Pro gamer. ওকে, আমি নামটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট চেকিং। ওকে বন্ধুরা, ওকে ওকে ওকে, সবাই ভালো থাকবেন, আশা করছি আমরা ভালো থাকবো। মিস মাইয়া, ওকে, আমরা চলে যাচ্ছি। Thank you, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। Okay, thank you.
যাও যাও যাও।
তুমি কারা বেশি মনে করো বলো তো?